হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের কাছে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা টিউটোরিয়ালে মূলত যে বিষয়টি আপনাদেরকে শেখাতে এসেছি, যারা জানেন না তাদেরকে, তো সেটা হলো আপনারা কিভাবে আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাডগুলোকে আপনাদের WordPress ওয়েবসাইটে অ্যাটাচ করতে পারেন, অথবা WordPress বলা যেতে পারে WordPress ওয়েবসাইটে আপনারা কীভাবে গুগল অ্যাডসেন্স অ্যাডগুলো অ্যাড করতে পারেন, তো কানেক্ট করতে পারেন, একই হিসাব। তো চলেন আজকে আমরা এই বিষয়টি দেখব। তো তার আগে আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। তো আপনাদের মূলত অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকা লাগবে ফার্স্ট অফ অল, আর দ্বিতীয়ত আপনাদের একটা ডোমেন হোস্টিং নিয়ে একটা WordPress website, এই দুটো আপনাদের জিনিস লাগতেছে। আর আরেকটা জিনিস যেটা মেইন, এই দুটো তো আপনাদের জিনিস লাগতেছে, প্লাস আপনাদের সেই WordPress ওয়েবসাইটকে একটা প্রপার অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়ার মতো একটা কন্ডিশনে সেট আপ করতে হবে। অর্থাৎ যে সকল শর্তগুলো মেনে অ্যাডসেন্স অ্যাপ্রুভ দেয় সেই রকম আপনার ওয়েবসাইটটিকে ডিজাইন করতে হবে। পেজগুলো যেগুলা যেগুলা রিকোয়ারমেন্ট পেজ সেগুলা সেট আপ করতে হবে। তো আমরা দেখি একটু, চলেন। তো আমাদের যে WordPress ওয়েবসাইটটি রয়েছে সেটাতে আমরা এখন যাব। তো আমরা চলেন শুরু করি। এটা আমাদের WordPress website, এটা আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। তো আমরা প্রথমত গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাতে এসে দেখতে পাচ্ছি যে connect your site to AdSense, let's go নিচে। তো আমরা let's গোতে ক্লিক করলাম। এখানে প্রথম আপনি অবশ্যই স্টেপগুলো দেখে নেবেন ভালো করে, আমি খুব দ্রুতভাবেই একটু যাওয়ার চেষ্টা করব। তো দেখেন এখানে কি বলছে, connect your site to AdSense, request review. তো আমাদেরকে এখানে রিকোয়েস্ট রিভিউ দিতে বলতেছে। আমরা একটু সাইটে যাই। সাইটে যাওয়ার পর দেখেন এখানে not connected বা not reviewed দেখাচ্ছে, তো আমরা not approve দেখাচ্ছে। আচ্ছা, তো আমরা একটু আমাদের WordPress ওয়েবসাইটটি থেকে ভিজিট করে আসি। এটা হলো আমাদের দেখতে পাচ্ছেন যে হেলথ 16 একটা WordPress সাইট। এই WordPress সাইটে মূলত আমরা অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো সেল করি। তো আমরা একই সাথে গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করতে চাচ্ছি, যার কারণে আমরা গুগল অ্যাডসেন্সটা এখানে অ্যাড করব। তো দেখেন কি করতে বলছে এখানে। এখানে মূলত আপনাদেরকে আমরা একটা সাইট দিছি অলরেডি, তো এটা not approve দেখাচ্ছে। তো আমরা এক কাজ করি, এই অ্যাডসে যাই। অ্যাডসে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কলম পেন্সিলের আছে, এখানে জিটি আছে, এটা সমস্যা নেই, এটা পরে আমরা রিভিউ দিব। এখানে একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছি এডিটের, এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে প্রাইভেসি মেসেজ এবং সিসিপিএ প্রাইমারি মেসেজ, এগুলো আপনারা অন করে দিতে পারেন, দিলে খুব ভালো হয়। এটা রিভিউয়ে চলে যাবে, আপনাদের ওয়েবসাইটের এই মেসেজগুলো অ্যাড হয়ে যাবে। আপনারা বাম পাশে দেখবেন যে একটা এই যে এখানে রিভিউ চলে আসছে, আপনারা যেই প্রাইভেসি মেসেজটা যেটা অন করে দিলেন সেটাই যে চলে নিচে, এটা অন করে দিলে, এবং আমরা উপরে GDRP এটাও যদি অন করে দিই তাহলে আমরা দেখব এখানেও কিছু একটা বিষয় আসবে। তো এখানে অন করে দেওয়ার জন্য আপনার একটা প্রাইভেসি পলিসির লিঙ্ক লাগবে, যেটা আমরা অলরেডি পেজে সেট আপ করছি, সেই লিঙ্কটা এখানে দিতে লাগবে। অলরেডি আমি এই যে দিয়ে রাখছি, দেখেন এখানে প্রিভিউ দেখাচ্ছে, এই যে এখানে পেন্সিলে এখানে ক্লিক করে লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে, যেটা প্রাইভেসি পলিসির পেজের অলরেডি দিয়ে রাখছি, যার কারণে আমরা আর দিচ্ছি না, ক্যান্সেল করে দিলাম। তো এখানে আমরা 2 নম্বরটা সিলেক্ট করে দিলাম। আমরা মূলত ফার্স্ট অফ অল সিলেক্ট করব, আমরা কোনো ম্যানুয়ালি বা কাস্টমাইজ করব না। গুগল থেকে যেই সাইটে বসায় দিবে, যেটা আমাদের সুইটেবল হবে সাইটের জন্য, অটোমেটিক গুগলে বসায় দিবে, সেজন্য আমরা অটো অ্যাডটাতে ক্লিক করব বা অন করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড ফরম্যাট, অ্যাড লোড, এগুলো আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অ্যাড লোড বা অ্যাড ফরম্যাটের বিষয়গুলো। আর একটা কথা, এখানে আমরা অটো অ্যাডটা সিলেক্ট করলাম। তো অটো অ্যাড সিলেক্ট করার পর আমাদেরকে এখন দেখতে পাচ্ছেন গেট কোড। তো প্রথমে আমাদেরকে গেট কোডে ক্লিক করতে হবে, এই কোডটা কপি করতে হবে। হ্যাঁ, এখানে একটা HTML script, JavaScript code দিছে, এটা আমাদেরকে হেডারে বসাইতে হবে। আমাদের ওয়েবসাইটের যেই থিম রয়েছে সেই থিমে হেডারে বসাইতে হবে। তো আমরা যারা HTML জানি না তাদের জন্য ওয়ার্ডপ্রেসের জন্য সুবিধা রয়েছে প্লাগইন ইনস্টল করতে হবে। যে ইনসার্ট হেডার অ্যান্ড ফুটার, এটা আপনারা প্লাগইনে অ্যাড নিউয়ে ক্লিক করে সার্চ বক্সে দিয়ে দিবেন insert header and footer, then আপনাদের এটা ইনস্টল করে নেবেন, এটাকে অ্যাক্টিভ করে নেবেন। দেন আপনারা দেখবেন এই যে দেখেন ইনসার্ট হেডার অ্যান্ড ফুটার এটা চলে আসছে, এটা আপনারা এই যে এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনারা ক্লিক করবেন। প্লাগইনের মাধ্যমে খুব ইজিলি কাজগুলো করা যায়, ওয়ার্ডপ্রেসের এটা একটা সুবিধা, কয়েক ক্লিকেই কপি পেস্ট করা যায়। এই দেখেন এখানে কিন্তু কি বলছে, এটা হলো স্ক্রিপ্ট বডি সেকশন, এটা হলো ফুটার সেকশন। আমাদেরকে হেডারে বসাই দিতে বলছে কোডটা, দিয়ে সেভ করতে বলছে। তো আমরা হেডারে বসাই দিব। তো এখানে দেখেন অলরেডি আমরা একটা কোড এখানে ফেসবুক পিক্সেল ইনস্টল দিছি হেডারে, আমরা চাচ্ছিলাম এর নিচে দিব আমরা হলো গুগল অ্যাডসেন্সের ওই কোডটা। তো এখানে আমরা একটু মার্কিং করে দিব বা কমেন্ট করে দিব, যারা HTML জানেন তাদের ভাষা বুঝতে সুবিধা হবে কোনটাকে কমেন্ট বলে। এই যে এটাকে কমেন্ট বলে, এটা করে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কিসের কোড এটা। তো ফার্স্ট অফ অল আমরা একটু কমেন্ট করার আগে স্ক্রিপ্টটা কপি করলাম, কপি করে পেস্ট করে দিয়েছি, হ্যাঁ, বা কপি করে রাখছিলাম, এখন পেস্ট করে দিলাম। এরপরে আমরা একটু কমেন্ট করে দিব যাতে আমরা পরবর্তীতে বুঝতে পারি যে এটা গুগলের কোড। তো আমরা উপরের কমেন্টটাই কপি করি, উপরে যেই কমেন্টটা দেওয়া রয়েছে আমরা সেই কমেন্টটাই কপি করে এখানে পেস্ট করে দিব। তো আমরা কাজ করি, এখানে কমেন্টটা কপি করব। টিউটোরিয়ালটি একটু লেন্দি হয়ে গেলেও আপনারা একটু ধৈর্য আকারে দেখবেন বন্ধুরা। আমি আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণটি কোনো গ্যাপ না রেখে শেখাতে চাচ্ছি, যার কারণে টিউটোরিয়ালটি একটু লেন্দি হলেও আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। আমরা কমেন্টের নামটা চেঞ্জ করে দিই এখানে, যে এখানে আমরা ছিল এটা হলো ফেসবুক পিক্সেল, আমরা এটা দিব হলো গুগল অ্যাডসেন্স অ্যাড। তো মাঝে মাঝে টিউটোরিয়ালটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব, যেখানে আপনাদের আমার টাইপিং করতে একটু সময় লাগবে, তো ওটাতে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব এখন থেকে, হ্যাঁ। তো এরপরে আমরা সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর আমাদের এই কোডটা দেখেন, এই যে উপরে সবুজ বাতি জ্বলছে সাইডে, উপরে দেখেন একবারে সেটিং সেভ। আমরা যদি একটু মাউসের কার্যটাকে আপনাদের, আচ্ছা এখানে, হ্যাঁ এখানে কোনো প্রবলেম হয় না কোডের, আমাদের কোডগুলো ঠিকমতো বসছে এবং সেটিং সেভটা ঠিকমতো আমাদের হয়ে গেছে। তো এখন আমরা একটু ব্যাক আসি এখানে। তো আমরা এখন আমাদের এই কাজটা হয়ে গেছে, হ্যাঁ, ইনসার্ট হেডার অ্যান্ড ফুটারের কাজটা হয়ে গেছে। আমরা এখন চলে আসি একটু গুগল অ্যাডসেন্সে আসি। এখন আমাদের ডান দিয়ে দিই। তো আমাদেরকে এখন যেটা করতে হবে, জাস্ট এই গেট কোডের কাজটা আমরা কপি করে পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই টু সাইট দিতে হবে। এটা হলো আমাদের লাস্ট স্টেপ। এখন আমাদের এই website টি রিভিউয়ে চলে যাবে। অর্থাৎ আপনাদের একটা WordPress website এ কন্টেন্ট পাবলিশ করবেন, যেই কটা কন্টেন্ট পাবলিশ করতে লাগে, যাবতীয় রুলস রেগুলেশন, পেজগুলো সেট আপ ঠিকমতো করে আপনারা গুগল অ্যাডসেন্সের জন্য এভাবে করে অ্যাপ্লাই করে দিবেন। অটো অ্যাডস কিন্তু অন দেখাচ্ছে, বাট এখনও আমাদের website এ অটো অ্যাডস আসবে না, কারণ আমরা এখনও website টিকে রিভিউর জন্য ফাইনালি পাঠাইনি। আমরা জাস্ট অ্যাডগুলো সেট আপ করে নিলাম এবং আমাদের website এ অ্যাডের কোডটা বসাই দিলাম। এখন এরপরে আসতেছি আমরা website টাকে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করার জন্য, রিভিউ করার জন্য, যে আমাদের website টিকে রিভিউ করে দেখেন অ্যাডসেন্স কোম্পানি, এবং যদি সব ঠিক থাকে আপনাদের অ্যাডসেন্স অ্যাডগুলো আমাদের website এ চালু করেন। এখন আমরা যেটা পদ্ধতি করছি, দেখেন সাইটে আসলাম। সাইটে আসার পর এখানে কি বলছে, এখানে অ্যাডসেন্স, আচ্ছা এখানে রিকোয়েস্ট রিভিউ দিলাম। তো এখানে চলে গেছে রিভিউতে, thanks, gate কোডে গেলাম।
আবার দেখাচ্ছে এটা, তো আমাদেরকে রিকোয়েস্ট রিভিউ দিতে হবে। আচ্ছা, সামটাইম রং, আচ্ছা এখানে একটু একবার রিভিউ চলে গেছে অলরেডি, যার কারণে এটা রিফ্রেশ দিই একটু, ওই জন্য রং দেখাচ্ছে। এই যে এখানে আমাদেরকে ওয়েবসাইটের ইউআরএলটা দিতে হবে। আমরা আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা এতটুকু হয়, এটা কপি করলাম, এখানে এসে পেস্ট করে দিলাম, এটা কেটে দিলাম, এখানে দিয়ে দিলাম। তো ইট লুক, আচ্ছা অলরেডি আমরা এটা অ্যাড করছি, সো ডিসমিস করে দিলাম, আবার দিই। আচ্ছা হচ্ছে না, আমরা একটু কেটে দিই, আমাদের অলরেডি অ্যাড আছে, এই যে আছে। ও আমাদের রিভিউ চলে গেছে, এটা আমরা বেকার রিফ্রেশ দেওয়ার পর এটা আসছিল, আমরা বেকার খালি ডবল খাটনি করতেছিলাম। তো আমাদের এটা দেখেন কি বলছে, getting your site ready to show ads. তো এখানে একটা কথা বলছে যে আপনাদের এই সাইটটা রিভিউ ফলাফল দিতে বেশ কয়েকদিন সময় লাগতে পারে, 3-4 দিন অথবা সর্বোচ্চ 2 সপ্তাহ মতো লেগে যেতে পারে, কাজের ভিত্তিতে সেটা সময় সাপেক্ষ হবে। তো এই সময়টা তারা রিভিউ করার পর আপনাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে, বা আপনাদের গুগল অ্যাডসেন্সের এখানেই অ্যাকাউন্টেই আপনাদেরকে নোটিফিকেশন আকারে দিয়ে দিবে যে আপনাদের সাইটটা কি অ্যাড অন হওয়ার যোগ্য কি না। যদি যোগ্য হয় তাহলে তো আপনারা সাইটে অ্যাড কোড বসাবেন, বা অটো অ্যাড দিয়ে দিয়েছেন যেহেতু অটো অ্যাড চলে আসবে। আর যদি না হয় তাহলে আপনাদেরকে বলবে যে আপনার সাইটটি একটু আরও কাস্টমাইজ করেন বা আর একটু ডেভেলপ করেন, এখনও আমাদের অ্যাডসেন্সের পলিসি অনুযায়ী আপনার সাইটটা যোগ্য হয়নি, যোগ্য করে তোলেন, দেন এগেইন আবার আপনারা রিভিউ করেন বা অ্যাপ্লিকেশন করেন অ্যাডসেন্সের জন্য, তখন আবার রিভিউ করবেন আপনারা। এইভাবে করে আপনাদের যতক্ষণ না ত্রুটিগুলো বিচ্যুতিগুলো সমাধান হচ্ছে, সঠিক হচ্ছে, ততক্ষণ আপনাদেরকে এইভাবে করে আপনাদের সাইটটাকে ডেভেলপ করতে হবে, অ্যাডসেন্সের পলিসি অনুযায়ী তৈরি করতে হবে, দেন আপনাদেরকে আবার অ্যাপ্লাই করতে হবে। এরকম করে আপনারা আনলিমিটেড অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনাদের কোনো সাইটের সমস্যা যদি সেরকম না হয়। যদি সমস্যা সমাধানের উপায় থাকে আপনাদেরকে তারা সেটা বলে দিবে মেসেজে, ইমেলে, যে আপনারা এই সমস্যাটা সাইটে এখন আছে বলে আপনি অ্যাপ্লাই এখনও অ্যাক্টিভ হচ্ছেন না বা অ্যাপ্রুভ হচ্ছেন না, আপনাকে এই সমস্যাটা দ্রুত সমাধান করেন, বা দ্রুত না আপনার সমস্যাটা সমাধান করে আবার আপনি অ্যাপ্লাই করেন, তখন আবার ওরা অ্যাপ্লাই করা সেই আপিলটাকে দেখবে। বন্ধুরা এইভাবে করে আপনারা কিন্তু খুব ইজিলি, আমি বকবক করছি বা টিউটোরিয়ালটি লেন্দি করছি বোধহয়, আপনার টিউটোরিয়ালটি 13 মিনিট বা 12 মিনিট যাই হোক হয়ে গেছে, কিন্তু জিনিসটা আপনাদেরকে সম্পূর্ণ বললে আপনাদের অনেক ডাউট বা অনেক কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন টিউটোরিয়ালের মধ্যে, এর কারণে একটু লং হয়ে গেল। তো এইভাবে করে আপনারা খুব সিম্পলি গুগল অ্যাডসেন্স অ্যাড আপনাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে বসানোর জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং যদি অ্যাপ্রুভ হয়ে যায় আপনারা আপনাদের WordPress website থেকে পরবর্তীতে অ্যাডসেন্স থেকে আর্ন করতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়াল ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো করে আপনারা একটু কম্পিউটার সম্পর্কে দক্ষতা অর্জন করেন এই প্রত্যাশা নিয়ে আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই রাখছি। আপনাদের যদি কোনো কোশ্চিন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে, video কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই কোশ্চিন অ্যান্সার দিব। এবং আপনারা ধন্যবাদ।